আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের উদ্দেশ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যেহেতু 1 তারিখ বা 2 তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে, তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্যই আমি অলরেডি প্রশ্ন দেওয়া শুরু করেছি। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি শেয়ার করবে। আর যারা আমাকে এতদিন সাপোর্ট করছো সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমি ক্লাস 4-এর 3টা ইংরেজি মডেল নিয়ে হাজির হয়েছি, একসাথে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তোমাদের প্রিপারেশান নিতে সুবিধা হবে। আর ইনশাল্লাহ আশা করি এখান থেকে তোমাদের কমন পড়বে। তো তোমরা এটা বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করো আর নিজেকে যাচাই করো, যেটা না পারবে সেটা আবার রিভাইজ দাও। আর সিলেবাসটা কিন্তু তোমরা ভালোভাবে পড়বে, তাহলেই পারবে। এখানে আমি প্রথম মডেলে দেখো একটা প্যাসেজ দিয়েছি, রেশমা। তো রেশমার এই প্যাসেজটা তোমরা সবাই জানো গল্পটা এবং এটা পারো, আমি বিশ্বাস করি তোমরা সবাই পারো। তো এটা ভালোভাবে পড়ে তোমরা 1 নং, 2 নং, 3 নং এবং 4 নং প্রশ্নের আনসারগুলি দিবে। এখানে টোটাল মার্কস 100, কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু হবে 70-এর উপর। এই 100 মার্ক আইটেম সেম থাকবে, শুধু মান বন্টনটা কমে যাবে। যেখানে 10 আছে ওইখানে হয়তো 5 দেবে। তো এভাবে কমিয়ে 70 করবে। তো 1 নংয়ে দেখো মাল্টিপল চয়েস দেওয়া আছে 5টা, তো এখানে অপশানও দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে প্যাসেজ থেকে পড়ে সেটার আনসারগুলো দিবে। Question number 2, write true or false. Question number 3, filling the blanks. এগুলি সিস্টেম তোমরা আগের থেকে জানো, 3 থেকে পড়ে আসছো। তো এই 4 পর্যন্ত তোমরা প্যাসেজ পড়ে দিবে। 4-এ আছে কোয়েশ্চেন অ্যান্সার দিবে, 10 নাম্বার পাবে 5টা কোয়েশ্চেনের। 5 নংয়ে কলাম এ এবং কলাম বি ম্যাচ করবে। কোয়েশ্চেন নাম্বার 6-এও সেম কলাম 7-এ দেখো ফিলিং the blanks, তারপরে একসাথে সবগুলি দেওয়া হয়ে গেছে, WH question. তারপর দেখো এখানে রাইট ফর্মস অফ ভার্ব দেওয়া আছে, সবগুলি মান বন্টন কিন্তু দেয়া এখানে। তারপরে দেখো সেন্টেন্স দেয়া আছে। কোয়েশ্চেন নাম্বার 8-এ রিয়ারেঞ্জ দেয়া, কোয়েশ্চেন নাম্বার 9-এ পাংচুয়েশন মার্কস দেয়া, কোয়েশ্চেন নাম্বার 10-এ প্যারাগ্রাফ দেয়া আছে, কোয়েশ্চেন নাম্বার 11-এ একটা চিঠি দেয়া আছে, তোমার birthday party, last birthday party তোমার বন্ধুকে চিঠি লিখবে। তো মডেল 2-এ দেয়া আছে দেখো একটা প্যাসেজ, এটা ওয়ান ডে লায়ন, লায়নের প্যাসেজটা দেয়া আছে। এটা অনেক ইন্টারেস্টিং একটা প্যাসেজ, তোমরা আশা করি সবাই জানো প্যাসেজটা সম্পর্কে। তো এইখান থেকে 1, 2, 3 অ্যান্ড 4-এর অ্যান্সার দিবে সেই প্রথম মডেলের মতোই।
সেই আগের মতোই পড়ে কিন্তু বুঝে দিবে। যখন দেখবে পারছো না তখন আবার সিলেবাসটা রিভিশন দিয়ে নিজে নিজে চেষ্টা করবে, কারো হেল্প সহজে নেবে না। Model 3, S M Sultan is a famous painter of our country. তো এস এম সুলতানের প্যাসেজটা দেওয়া আছে, এখান থেকে 1, 2, 3 অ্যান্ড 4 এর অ্যান্সারগুলো দিবে। সেম আগের মতো ভালোভাবে পড়বে, প্যাসেজটা পড়ে পরে অ্যান্সারগুলি লিখবে। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের উপকারে আসবে, আর তোমাদের উপকারে আসলেই আমার ভিডিও দেওয়ার সফলতা। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। আর আমার এখানে নয়েজ হচ্ছে, পাশের বিল্ডিংয়ে কাজ চলছে, তোমাদের মনে হয় খারাপ লাগবে, তো আমি মাপ চেয়ে নিচ্ছি। ভালো থাকবে সবাই। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই সেটা কমেন্টে জানাবে, কে কোন ক্লাসে পড়ো এটাও কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।